আমার উপরে যদি কোনো আঘাত আসে তাহলে এটার প্রতিবাদ এবং প্রতিরোধ করার অধিকার আমার আমরা কারো উপর গায়ে পড়ে লাগতে চাই না কিন্তু কেউ যদি পাড়া দিয়ে আমার সাথে চায় তখন তো আমার দায়িত্বটা আমাকে পালন করতেই হবে আল্লাহতালারও একটা শূন্যতা আছে আল্লাহতালা নবী পাঠিয়ে তার ডেভাইন অর্ডারের মাধ্যমে সব কিছু ঠিক করে দিতে পারতেন কিন্তু না এই নবীকেই তার দান দান মুবারক শহীদ করতে হয়েছে গায়ের রক্ত ঝরাতে হয়েছে ঘাম জড়াতে হয়েছে চোখের পানি ফেলতে হয়েছে দেশ চারতে হয়েছে এবং জীবন বাজি রেখে যুদ্ধ করতে হয়েছে আমরা বিশ্বাস করি এ প্রতি মুক্তি মুক্তি কখনো বিনা সংগ্রামে আর যুদ্ধে আসে না এই জাতিকে সত্যিকার অর্থে মুক্তির সাথ দেওয়ার জন্যে আরেকটি বার সত্যের পক্ষে সবাইকে بوك شق تقرداته. الله تالجنا جنيته كما درت عن قرين. السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله رب العالمين والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه وأهل بيت أجمعين أما بعد পবিত্র রামাদানুল করিমের আজকে উনিশ নম্বর দিন এদিনের শেষ প্রান্তে সালাতুল মাগরিবের সময় আসন্ন এই সময়টা আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে এখানে একত্রিত হওয়ার তাওফিক দান করেছেন শুধুই তার সন্তুষ্টি হাসিলের উদ্দেশ্যে যে মাবু মাহবুদ আমাদেরকে এই তাওফিক দিলেন সেই মাহবুদের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে গভীর শুক্রিয়া জ্ঞাপন করছি আলহামদুলিল্লাহ ইউরুল আলমিন আজকের এই অনুষ্ঠানে বাংলাদেশের আগ্রাসন বিরোধী ফেসিবাদ বিরোধী সকল দলের সম্মানিত নেতৃবৃন্দ এখানে উপস্থিত রয়েছেন আরও উপস্থিত রয়েছেন দেশের শীর্ষস্থানীয় ওলামায়িকারা বিশ্ববিদ্যালয়ের সম্মানিত শিক্ষকবৃন্দ বিজ্ঞ আইনজীবীবৃন্দ বিভিন্ন বৃন্দ সাংবাদিক বন্ধুগণ সামাজিক সাংস্কৃতিক সংগঠনের সম্মানিত ব্যক্তিবর্গ সুদীমণ্ডলী আমি আপনাদের কাছে গভীর কৃতজ্ঞতা প্রকাশ করছি রমজানের ব্যস্ততার মধ্যেও আপনারা আমাদের দাওয়াত কবুল করে আজকে এখানে মেহরবানি করে এসেছেন মহান পর্বাধিকারের দরবারে দোয়া করি আল্লাহতালা আপনাদের এই আশাকে আমাদের প্রতি আপনাদের এই ভালোবাসাকে আল্লাহর দিনের জন্যে আল্লাহ কবুল করুন এবং এই ভালোবাসা আল্লাহ যেন তার প্রিয় জান্নাত পর্যন্ত আমাদেরকে পৌঁছে দেয় সম্মানিত সুদিমণ্ডলী পনেরো সালের পর দীর্ঘ নয় বছর এক এক করে অতিক্রম হয়েছে আমরা এমন একটি আয়োজন করার জন্য প্রতি বছর মুখে এই আয়োজনে বাংলাদেশের যারা জনপ্রতিনিধিত্ব করেন বিভিন্নভাবে সমাজকে যারা উপস্থাপন করেন সমাজ নিয়ে ভাবেন মানুষের সুখ দুঃখ ব্যথা বেদনার সাথে যাদের আত্মার সম্পর্ক তারা এখানে আসবেন মিলন মেলায় মিলিত হবেন আমরা একে অন্যকে কৌশল বিনিময় করব সবাই মিলে আল্লাহর দরবারে দোয়া করব কিন্তু সেই সুযোগটি পরপর আটটি বৎসর আমাদের জন্য হয়নি কি কারণে হয়নি আপনারা সবাই তা ভালো করে জানেন আল্লাহ তালার দরবারে শুক্রিয়া আদায় করছি হাজার প্রতিকূলতা সত্ত্বেও আজকের এই দিনেও এই অনুষ্ঠান শুরু হওয়ার আগ পর্যন্ত আমাদের উপরে অনেক প্রতিকূলতা ছিল আল্লাহ তালা সব কিছু সত্ত্বে আমাদেরকে এই আয়োজন এই পর্যায়ে আনতে যে সহযোগিতা করেছেন আমি নতশিরে বিগলিত চিত্তে সেই মাহবুদের দরবারে আবারও শুক্রিয়া আদায় করছে আলহামদুলিল্লাহ রকবিল্লা আলমী সম্মানিত সুদীমণ্ডলী এ মাসটি পবিত্র রমাদানের মাস আল্লাহ তালা তার সৃষ্টি সূচনা থেকে মাস করেছেন ভারতী এবং আল্লাহর দ্বারা এটা স্থিরীকৃত কালামে হাকিমে এই কথাটা সুস্পষ্টভাবে আল্লাহ তালা বলেছে এর মধ্যে এই মাসের মর্যাদাকে আল্লাহ তালা আলাদা করেছে এই মাসকে বিশেষভাবে বৈশিষ্ট্যমণ্ডিত করেছে একটিমাত্র কারণে সেই কারণটি হচ্ছে এই মাসেই তালা মানবতার মুক্তির সনদ আল কোরআন নাজির করেছে আল্লাহ আখবর পুরানের জন্য এই মাসের মর্যাদা লাইলাতুল কাদরে আল্লাহ তালায় কোরআন নাজিল শুরু করেছেন এবং হিজাতুল বিধায় মিনার ময়দানে আইয়াম তাশিকের সময় মানব জাতির প্রতি আল্লাহ তালা তার সর্বশেষ আয়াত নাজিল করে আমাদের প্রতি অনুগ্রহ করেছে প্রথম আয়াতটি শুরু হয়েছিল মানব জাতিকে শিক্ষার দিকে আল্লাহ তালা আহ্বান জানানোর মাধ্যমে পড়ো তোমরা সবাই পড়ো তোমাদের সেই রবের নামে যিনি তোমাদেরকে পয়দা করেছেন আর আল্লাহ তালা শেষ করলেন বিদায় হচ্ছে এই ভাষায় আলিয়াল আজকের এই মহান দিনে আমি তোমাদের প্রতি আমার হেদায়েতকে পরিপূর্ণতা দান করলাম আলহামদুলিল্লাহ এরপরে আল্লাহ বললেন আমার নিয়ামত এর মাধ্যমেই পূর্ণ করে দিলাম আলহামদুলিল্লাহ ওরাদিতুল আকুমুল ইসলাম তোমাদেরই ভালোর জন্যে দুনিয়ার মুক্তি এবং আখারাতের মুক্তির জন্যে আমি দিন হিসাবে ইসলামকে নির্ধারণ করে দিলাম আল্লাহ তালার এই মেহরবানির জন্য এই মাসের এত গুরুত্ব আল্লাহ মেহরবানি করলেন এই মাসেই আমাদের উপর কোরআন নাজির করলেন এই মাসেই বাতিলের সাথে হকের প্রথম পরীক্ষা হলো বদরের ময়দানে আল্লাহ তালা প্রাথমিক বিজয়টা দিলেন এই মাসেই দুনিয়ার সর্বশ্রেষ্ঠ মানুষ নবিকুল শিরোমণি মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লি সাল্লামকে প্রায়শের লোকেরা মক্কার লোকেরা কার্যত তাড়িয়েই দিয়েছিল তিনি চোখের পানি ফেলে ফেলে মক্কামুদ্দিনার মোডারে ওকটের লাগাম ধরে টান দিয়ে পিছনের দিকে তাকতে বলেছিলেন হায় মক্কা তোমার সন্তানের আমাকে থাকতে দিল না তিনি ছিলেন রাহমতুল্লিল আলমী শুধু মানুষের জন্য না সমস্ত সৃষ্টির জন্য রাহমত তারও বুক কেঁদেছে তার জন্মস্থানের জন্য তিনি খেঁদে খেঁদে মদিনায় আশ্রয় নিয়েছিলেন আল্লাহ তালা তাকে বেশি দিন অপেক্ষা করাননি সাত বছরের মাথায় বিজয়ীর বেশে তিনি মক্কায় প্রবেশ করলেন মক্কা বিজয়ের মধ্য দিয়ে আল্লাহ আল্লাহতালা তার দিনের অনেকটাই পরিপূর্ণতা দান করলেন আর শেষ আয়াত নাজিলের মধ্য দিয়ে আল্লাহ তালা সিলিং দিয়ে দিলেন এরপরে আল্লাহর পক্ষ থেকে আর কোনোহি আসবে না এটাই আল্লাহ তাল্লার লাস্ট বার্স ছিল এটা আল্লাহ আমাদেরকে উপহার দিয়ে দিয়েছে আমরা এই পবিত্র মাসে এখানে একত্রিত হয়েছি গোটা বিশ্ব আজ বাংলাদেশ বাংলাদেশও তার বাইরে নয় ঘোষক বলেছেন আমি কারা মুক্ত হয়েছি রমজানের একদিন আগে আমি কি শুধু একা এই কাফেলায় লাখো মানুষের মিছিল আমরা তো বেঁচে আছি বহু আদম সন্তান কোথায় গায়েব হয়ে গিয়েছে আমরা জানি না অনেকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে মহান রবের দরবারে দোয়া করি সত্যের পক্ষে মানুষের অধিকার আদায়ের পক্ষে লড়াই করতে গিয়ে যারা জুলুমের শিকার হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন আল্লাহ এক এক করে তাদের সকলকে শহীদ হিসাবে কবল করতেন অনেকে অঙ্গ হারিয়ে পঙ্গুত্ব বরণ করেছে এ কষ্ট জীবনময় তাদেরকে বয়ে বেড়াতে হবে তাদের এই জাতির মুক্তির জন্য আল্লাহ যেন কবুল করে জেলে গিয়েছেন লাখো সাথী হাজার নয় শত নয় লাখ একবার নয় দুবার নয় বারবার নব্বই বছরের বৃদ্ধ থেকে সাত বছরের শিশু কেউ রেহাই পায় এ অবস্থার ভিতর দিয়ে আমাদের দেশ চলছে আমরা মনে করি না দুনিয়ার কোনো শক্তি কিংবা ব্যক্তি আনলিমিটেড পাওয়ার হোল্ড করে এটা আমরা মনে করি না আমরা মনে করি সকলেরই সীমাবদ্ধতা আছে এক জায়গায় গিয়ে থমকে দাঁড়াতেই হবে কিন্তু তালারও একটা শূন্যতা আছে আল্লাহতালা নবী পাঠিয়ে তার ডেভাইন অর্ডারের মাধ্যমে সব কিছু ঠিক করে দিতে পারতেন কিন্তু না এই নবীকেই তার দান্দান মুবারক শহীদ করতে হয়েছে গায়ের রক্ত ঝরাতে হয়েছে ঘাম জড়াতে হয়েছে চোখের পানি ফেলতে হয়েছে দেশ ছাড়তে হয়েছে এবং জীবন বাজি রেখে যুদ্ধ করতে হয়েছে আমরা বিশ্বাস করি এ প্রতি মুক্তি মুক্তি কখনো বিনা সংগ্রামে আর যুদ্ধে আসে না এই জাতিকে সত্যিকার অর্থে মুক্তির সাথ দেওয়ার জন্যে আরেকটি বা সত্যের পক্ষে সবাইকে মুখ শক্ত করে দাঁড়াতে হবে আল্লাহ তালের যেন এই তৌফিক আমাদেরকে দান করেন এমনকি ক্ষমতায় যারা আছেন আমরা তাদের দুশ্মন নই একই রক্ত হজরতে আদম আলি এবং হজরতে হাওয়া আলি সালাতুসালামের সেই রক্তের কুয়ারা আমাদের সকলের শরীরে আমরা তাদেরও কল্যাণ কামনা করি আমরা সবাইকেই সত্যের পথে আসতে বলি অটোকারী তার পথ পরিহার করতে বলবে যদি ইহবনে কেউ সাড়া দেয় তাকে মোবারকবাদ আমরা দোয়া করবো আল্লাহ যেন তাদেরকে তাই ভায়াত দান করে কিন্তু কেউ যদি সাড়া না দেয় দাগ দেওয়ার দায়িত্ব আমাদের আর আমার উপরে যদি কোনো আঘাত আসে তাহলে এটার প্রতিবাদ এবং প্রতিরোধ করার অধিকার আমার আমরা কারো উপর গায়ে পড়ে লাগতে চাই না কিন্তু কেউ যদি পায়ে পাড়া দিয়ে আমার সাথে বাঁধাতে চায় তখন তো আমার দায়িত্বটা আমাকে পালন করতেই হবে প্রিয় দেশবাসী দেশবাসীর এই মুখপাত্র প্রতিনিধিরা আজকে এখানে বসে আছে আমরা বলবো হটকারিতা নয় বিশৃঙ্খলা নয় ভায়োলেন্স নয় কিন্তু সত্যের পক্ষে বুক শটান করে আমাদেরকে দাঁড়াতেই হবে আমরা রাজনীতি করি এটা আমাদের অপরাধ নয় সরকারি দলের লোকরা যদি রাজনীতি করার অধিকার রাখে তাহলে দেশের প্রত্যেকটি নাগরিক সাংবিধানিক অধিকার বলেই সেও রাজনৈতিক করার অধিকার রাখে রাজনৈতিক অধিকারের অপচয় হোক অপচর্চা হোক এটা আমরা চাই না কিন্তু আমার ন্যায্য অধিকার তোমাকে আমাকে দিতে হবে আমরা আহ্বান জানাবো জাতীয় স্বার্থকে সামনে রেখে আমরা যেন নিজেদের অবস্থানটা একটু পর্যালোচনা করি এবং যার যেটা করণীয় সেটা যেন নির্দ্বিধায় আমরা আদায় করতে পারি ভয় করবো আল্লাহ তালা তাকে ছাড়া আর কাউকে ভয় করার কোনো সুযোগ নেই যাইজও নাই কিন্তু যার যেটুকু পাওনা সম্মান অবশ্যই তাকে দেব ভালোবাসা যার পাওনা তাকে তা উপহার দেব সময় এবং ভয় করার জায়গা একটাই সেই জায়গাটা আমরা আরও দৃঢ় করবো ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ তালার দরবারে দোয়া করি আল্লাহ তালা আমাদের সকলকে মুক্তির স্বাদ গ্রহণ করার তাওফিক দান করুন এই মুক্তি হোক দুনিয়ার এই মুক্তি হোক আহেরাতে আল্লাহ তালা আমাদের সকলকে কবুল করুন আমি আরেকবার সমবেত সুদুমণ্ডলীকে বিজ্ঞ রাজনৈতিক নেতৃবৃন্দকে পেশাজীবী সংগঠনের সম্মানিত প্রতিনিধিবৃন্দকে সাংবাদিক বন্ধুদেরকে ওলামা হজরতকে এবং যারাই এখানে এসেছেন শ্রেণী পেশা সকলের প্রতি আমার এবং আমার প্রিয় দলের পক্ষ থেকে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং আপনাদের এই যে কৃতজ্ঞতা পাশে আমাদেরকে আবদ্ধ করলেন এর ঋণ যেন আমরা পরিশোধ করতে পারি আল্লাহর কাছে সেই তভিত কামনা করছি